এখন আমার এই একটা লঞ্চ চলতে গেলে আমার লঞ্চটা চলে আপ ডাউন ছয় নৌ রোডের বেতন হইলে অনেক কম, সার্ভিস চার্জ যে টাকা ইনভেস্ট করছে মালিক সেই খরচ হয় না। বরিশাল রোডে আগে চব্বিশ খান লঞ্চ ছিল, এখন করতে করতে বারো খান লঞ্চ আসছে। বারো খান লঞ্চ আমরা ডেইলি দুই খান করে চলি, বারো খানও নাই দশ খান আছে, ডেইলি দুই খান করে চলি। মাসে আগে ছিল আমাদের মাসে পনেরো টিপ, এখন মাসে টিপ হয়েছে পাঁচটা। দৈনিক দুইটা করে লঞ্চ চলতেছি। দুইটা করে লঞ্চ চলার বলতে আমাদের নদীর নাব্যতা আগে মোটামুটি খুবই খারাপ অবস্থা ছিল, এখন মোটামুটি খুব ভালো হয়েছে। বর্তমানে একেবারে কালীগঞ্জ যে কালীগঞ্জ যে মেঘনা নদী, ওইখানে পানির গভীরতা অনেক কম, ওখানে ড্রেজিং করে না, যদিও না করলেও পানির স্রোতে পানি একটু বাড়ছে, খাড়ি হয়েছে। তা খাড়ি হইলেও আমাদের পানি অনেক কম, ওখানে ড্রেজিং দরকার। লঞ্চ যাতায়াতে খুব সীমিত জায়গা, ক্রসিং করতে খুব সমস্যা হয়। এই বরিশাল ধরেন বরিশালের লঞ্চ আসে ওখান থেকে, হাতিয়ার লঞ্চ, বেত্তর লঞ্চ, ইলিশার লঞ্চ সবই ওইখান দিয়ে যা আসা যাওয়া করে। তারপর বড় ওই মালবাহী যে কোস্টারগুলো ওখান দিয়ে যা যাওয়া আসা করে, ওখানে ড্রেজিং করার আমার একান্ত দরকার, এর নাব্যতা। আর আমাদের লঞ্চে বরিশালের বিগত যে লঞ্চ আর দুইখান কেন চলে তার সঙ্গে পদ্মা সেতু হয়েছে, শেখ হাসিনা পদ্মা সেতু করছে, পদ্মা সেতু হওয়ার পর আমাদের লঞ্চে এফেক্ট করছে। এফেক্ট করার পর আগে দৈনিক সাতখান আটখান লঞ্চ চলবে, এখন দুইখান আসে, আসা যাওয়া করে। এখন আমার এই একটা লঞ্চ চলতে গেলে আমার লঞ্চটা চলে আপ ডাউন ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা তেল খরচা লাগে আপ ডাউনে। তা আমাদের যে যাত্রী হয় এই দিনে দৈনিক লঞ্চ চালায় না, পাঁচ দিন পর পর চালায়। এই তেল খরচাটা ধরেন দুইখান চলে, মোটামুটি মালিকও কিছু পায়, আমাদেরও বেতন করে দিতে পারে। আর যদি দৈনিক চলে বেতন করে দিতে পারে না, মালিকেরও গায়ে ভেজে যায়, তেলের পয়সা নিতে পারে না। আর আমাদেরও মালিকের চেয়ে আমাদের কষ্ট বেশি হয়ে গেছে। কেন কষ্ট হয়েছে? আমরা মাসে পাঁচ টিপ দিই, তো এই পাঁচ দিন পর একটা টিপ দিই। আমাদের বেতন তো নৌ রোডের বেতন হইলে অনেক কম, সার্ভিস জাহাজের। তার মালবাহী জাহাজের যে বেতন, আমার নৌ জাহাজের সার্ভিস জাহাজের সেই বেতন নাই, কম কম দিয়ে আমরা শিখছি এখানে এই নৌপথে থাকার সার্ভিসে। আমরা মালবাহী জাহাজে যাচ্ছি না, এই সার্ভিস জাহাজে দীর্ঘদিন রয়ে আছি, এই মায়ায় ভালোবাসায় অভ্যস্ত, এই জন্য থাকতেছি। বেতন আমাদের যাই দেয়, এইভাবে মোটামুটি চলতেছে। মালিকও দেখতেছে, মালিকেরও তো দেখে আমাদের এত টাকা খরচ করে মালিকেরও যে টাকা ইনভেস্ট করছে মালিক, সেই খরচ হয় না। এই তেল খরচা দিয়া মালিকের যে আয় বাণিজ্য, এত টাকা খরচ করে এক্সট্রা বেতন দিয়া সবকিছু খরচ করে মালিকের এই টাকার বিনিময়ে সে লাভ হয় না। তারপর মালিকে বানাইছে যে আমাদের শ্রমিক আছে, স্টাফ আছে, তার বাল বাচ্চা ছেলে মেয়ে বাপ মা নিয়ে চলতেছে, আমার সুনাম এইটাই, এইভাবে আমরা আছি এখন। তো আমি বিগত দিনই কতদিন থাকতে পারবো জানি না, আল্লাহ জানে। এই।